ইসলাম জিন্দা হো গয়ে। একটা গাছ কেটে নিয়ে খুঁটি বানায়া দেয়। যদি একজন মানুষ মসজিদের কাজ করতে গিয়ে 2 ঘন্টা শ্রম দেয়, তার মানে আধুনিক মাসালা হলো মসজিদ বানাইতে গিয়ে যদি কেউ একটা ইট দেয়, এক বস্তা সিমেন্ট দেয়, এক টলি যদি বালু দেয়, যদি কোনো মানুষ একটা মিস্ত্রির দাম দেয়, তার মানে হলো যদি মসজিদ বানাইতে গিয়ে একটা মানুষ যদি 1 টাকা, 2 টাকা, 5 টাকা সামর্থ্য অনুযায়ী যতটুকু সহযোগিতা যদি করে, বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, এই 1 টাকা দান করার কারণে, এই 5 টাকা দান করার কারণে, 5 লক্ষ টাকা দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে তার জন্য একটা ঘর বানায় দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা পারো না, একা একটা পারবা না, অন্তত একটা টাকা তো দিতে পারবা। সুবহানাল্লাহ। যে একটা টাকা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন এই এক টাকার বিনিময়ে জান্নাতের ভিতরে একটা ঘর বানায় দেবেন। সুবহানাল্লাহ। আমার ভাই, সুতরাং এই মসজিদের জন্য আপনারা যারা এখানে আছেন, এই মাহফিল উপলক্ষে আমি মুসাফির মানুষ আপনাদের জন্য দোয়া করে যাব। 10,000 টাকা, 10,000 টাকা দিতে পারবেন একজন মানুষ দাঁড়িয়ে যান, 10,000 টাকা দিবেন, একবারে দিবেন, দুইবারে দিবেন, তিনবারে দিবেন। আবু বকর দান করতেন, আল্লাহ আজকে তোমার এই বান্দা প্রথম দান করেছে গো মাবুদ। আল্লাহ 10,000 টাকা চেয়েছি, 10,000 টাকায় দান করতে চেয়েছে গো মাবুদ। আল্লাহ মুসাফির মানুষের দোয়া করে দিয়ে যাই গো মাবুদ, তুমি তোমার এই বান্দাটাকে তুমি কাল কিয়ামতের ময়দানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে জান্নাতে দিয়ে দাও। 2000 টাকা নগদ, 2000 টাকা নগদ দিছে, বলেন আমিন। ও রব্বে কারীম, তোমার এই বান্দাকে তুমি এই দানটা সহজভাবে দেওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। সন্তান সন্ততি থাকলে কবুল করে নাও, মেয়ে বাচ্চা থাকলে কবুল করে নাও আল্লাহ, নাতি পুতি থাকলে মেধা শক্তি বাড়ায় দাও আল্লাহ, সন্তান সংসারে অশান্তি থাকলে দূর করায় দাও আল্লাহ, জান মালে বরকত দিয়ে দাও আল্লাহ, তুমি তোমার বান্দাকে তুমি কবুল করে নাও। আর কেউ আছেন? আর কেউ আছেন? আম্মা ইসলাম জিন্দা হো গয়ে।